শীত চলে আসছে আর পিঠা হবে না, সেটা তো হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? তো এই শীতে কিন্তু আজকে বাড়িতে তৈরি হবে ভাপা পিঠা। তো দেখে নিচ্ছে বুঝতে পারছেন, এরকম ধোয়া ওঠা গরম গরম ভাপা পিঠা। তো কার কার পছন্দ জানাবেন। তো এটা আমি কিন্তু আজকে আমি তৈরি করব। তো আমার বাবার বাড়িতে এই পিঠাটা আমি তৈরি করেছি। তো সর্বপ্রথম কিন্তু আমি এখানে চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি। এখানে আতপ চাউল আর যে ভাতের চাউল মিক্সড করে মানে গুঁড়াটা করে নেওয়া হয়েছে। এতে করে এই পিঠাটা কিন্তু অনেক সফট হয়। তো প্রথমে আমি একটু লবণ পানি দিয়ে এই গুঁড়াটা মেখে নিচ্ছিলাম। তো কিন্তু পিঠা শীতের সময় পিঠা কিন্তু এমন কোনো বাড়ি নাই যে সেই বাড়িতে পিঠা তৈরি হয় না। আসলে শীতে পিঠাটা বেশি খেতে মজা লাগে, গরমেও পিঠা মানুষ খায় ভালো লাগে, কিন্তু শীতের পিঠাটা বেশি মজা। তো বাড়িতে কিন্তু সব বাড়িতে কিন্তু একদম পিঠার উৎসব পড়ে যায়। তো তেমনই কিন্তু আমাদের বাড়িতেও পিঠার আয়োজন চলছে। এখানে আমি একটা পাত্রে আমি এখানে কিছুটা চাউলের সেই গুঁড়া মিক্সটা দিয়ে দিলাম। আর এই গুঁড়াটা কিন্তু আমি একটা চালনি দিয়ে চেলে নিয়েছি। তারপরে এখানে নারকেল গুড় দিয়ে ভাজে ভাজে আমি এখন সেট করে নিলাম। তো এটা কিন্তু আজ তৈরি করব রাইস কুকারে। তো দেখুন রাইস কুকারে কিন্তু খুব সহজে ভাপা পিঠাটা তৈরি করা যায়, একদম ঝামেলাবিহীন ছাড়া, মানে ঝামেলাবিহীনভাবে। তো এখানে একটা সুতি কাপড় ভিজিয়ে নিয়েছি আর রাইস কুকারে পাতিলে কিন্তু আমি একটু পানি দিয়ে দিয়েছি গরম করে, উপরে এই ঝাঁঝরিটা বসিয়ে দিয়েছি। দিয়ে এই দেখুন এমনভাবে কিন্তু দেখেই বুঝে নিয়েন আমি কীভাবে পিঠাটা তৈরি করছি। তো তারপরে কিন্তু আমি দুইটা পিঠা বসিয়ে দিয়েছি, আমি আরও একটা রেডি করে নিব। আর এভাবে কিন্তু পিঠাটা খুব সহজে হয়ে যাবে, একবারে তিন চারটাও দেওয়া যাবে। তো আমি একই প্রসেসে কিন্তু আরও একটা পিঠা তৈরি করে নিলাম। আর এই যে খেজুর গুড়ের ভাপা পিঠা, আহ কি মানে বলার অপেক্ষা রাখে না যে কতটাই মজা হয়। তো আপনারা তো নিশ্চয়ই জানেন। তো পিঠা খেতে ভালোবাসে না আসলে এমন লোক খুঁজে পাওয়া যাবে না। তো আমাদের বাড়িতে কিন্তু পিঠার আয়োজন শুরু হয়ে গেছে। তো দেখুন এভাবে কিন্তু আমি প্রতিটা পিঠাই তৈরি করে নিব। আর একদম দেখুন কত সুন্দরভাবে রাইস কুকারে কত সহজে পিঠাগুলো তৈরি করব। তো মুখটা আটকে জাস্ট 5-7 মিনিটের ভিতরে কিন্তু পিঠাটা হয়ে যাবে। তো দেখুন কেমন ধোঁয়া উঠছে। তো এটা ওঠানোর সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে, যেহেতু এটা এ সময় কিন্তু অনেক গরম থাকে।
দেখুন, আমার পিঠাটা কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে। তো আমি একটু হাত দিয়ে চেক করে নিলাম। দেখুন, সাবধানভাবে আমি এটা একটা পিঠা উঠিয়ে নিলাম। তো বাকি পিঠাটাও আমি কিন্তু উঠিয়ে নিব। আর সবাই কিন্তু অধীর আগ্রহে বসে আছে পিঠা খাওয়ার জন্য। তো দেখুন, এখানে দুইটা পিঠা হয়ে গেছে আর দুইটা আমি রেডি করে রাখছি, ওই দুটা এবার বসাবো। তো দেখুন, পিঠাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো একইভাবে আমি বাকি পিঠাগুলোও তৈরি করে নিলাম। তো দেখুন আমার পিঠাগুলা কেমন হয়েছে, মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল পিঠাগুলা। তো আপনারা কিন্তু এই শীতে ভাপা পিঠা তৈরি করে খাবেন, বলার অপেক্ষা রাখে না, খাবেন তো অবশ্যই। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আর এমন সব মজার ভিডিও পেতে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।